গোপীনাথ মন্দির থেকে এই প্রথম বৃহৎ আকারে র‍্যালি বেরোচ্ছে, তো আপনারা র্যালিতে এই যে উদ্বোধন করতেছেন, এটা কেমন লাগতেছে?
খুব আনন্দ, আমরা খুব উৎসাহিত।
ধন্যবাদ। আপনার কেমন লাগতেছে দাদা?
আমরা খুব আনন্দ, খুব উৎসাহিত লাগতেছে। আশা করি প্রতি বছর আমরা যেন এইভাবে করতে পারি।
কি অবস্থা, কেমন?
এই তো ভালো চলতেছে।
যাক, যেন ভগবান প্রতি বছর এইভাবে করার সুযোগটা দেয়।
আমাদের এই শ্রীকৃষ্ণের জন্ম উপলক্ষে, জন্মদিন উপলক্ষে আমরা সবাই এই কেরানীগঞ্জের সমস্ত মন্দিরের ভক্তবৃন্দ সবাই আজকে গোলামবাজার গোপীনাথ মন্দিরে উপস্থিত হয়েছে। আমরা সেখান থেকে র‍্যালি শুরু করেছি, এখন আমরা যাব।
এই প্রথম সুখোটা থেকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে বিরাট পরিসরে একটি মিছিল বের করা হয়েছে, আনন্দ র্যালি যাত্রা। আপনি দেখতে পাচ্ছেন প্রতিটা মানুষের মুখে আনন্দের সেই ছাপটি রয়েছে। অসংখ্য মোটর বাইক এবং পিক আপ। বলেন বলেন, শ্রীকৃষ্ণ কেমন লাগতেছে র্যালি করে?
হ্যাঁ, ভালো ভালো ভালো, অনেক আনন্দ লাগতেছে, অনেক আনন্দ, অনেক আনন্দ।
অনেক আনন্দ লাগতেছে, যাক, জন্মাষ্টমী উপলক্ষে র্যালিতে যাইতে পারতেছে, এটা কেমন লাগতেছে?
আমাদের অনেক ভালো লাগতেছে। আমরা শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে আমরা অনেক খুশি,
খুশি, আনন্দ, এবং প্রতি বছর যেন এভাবে করতে পারো এই প্রার্থনাই করো।
হ্যাঁ, আমরা চাই প্রত্যেক বছর আমরা এরকম আরো, এর থেকে আরো বড় র্যালি করতে চাই আমরা।
এই যে প্রথমবার এত বড় আকারে র্যালি বেরোইলো, এটা প্রথমবার তুমি থাকতে পারছো, এটার অনুভূতিটা কেমন?
অনেক ভালো।
সবাইকে বলতে পারবা যে আমরা প্রথমটা ছিলাম। তোমার কেমন লাগতেছে
আমার প্রচন্ড ভালো লাগতেছে। কেরানীগঞ্জ প্রথম আর কি শ্রীকৃষ্ণর জন্মাষ্টমী করতেছে।
জন্মাষ্টমী বলে র্যালি?
তো আমাদের।
তোমার কেমন লাগতেছে র্যালিতে থাকতে পেরা? ভালো লাগতেছে? এই তো প্রথম হইলো, তাই না?
হ্যাঁ, এই প্রথম।
তো এই যে প্রথমবার হইলো, এই প্রথম র্যালিতে আপনি অংশগ্রহণ করছেন, এটা আপনার অনুভূতিটা কি?
আমার খুব ভালো লাগতেছে। ধর্ম অনুষ্ঠান সবাই যার যার মতো সবাই ধর্ম অনুষ্ঠান করতেছি, এটি তো খুব ভালো লাগতেছে।
এই প্রথম যে র্যালিটা হলো, এটার আনন্দটা একটু বেশি, তাই না?
হ্যাঁ, অনেক আনন্দ লাগতেছে।
এই যে জন্মাষ্টমী উপলক্ষে উপবাস করেছিলেন,
হ্যাঁ, করছে।
উপবাস করছেন, তো এই যে প্রথম র্যালিতে যাচ্ছেন, এটার অনুভূতিটা কি, আনন্দটা কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে যেন ভগবান
ভগবান শ্রীকৃষ্ণ ভগবান যদি আমগো কৃপা করে, আমরা সংসারের লেগা সুসন্তানের লেগা জানি আমগো গোবিন্দ ভালো লাগে।
ধন্যবাদ আপনাকে। কোথায়?
এখন যাবে শ্মশানে। হ্যাঁ, আমাদের মাঠে কোনো দিয়ে ডান দিকে একবারে চিতাখোলা চলে যাবে।
শ্মশান ঘাটে। এইবারই তো বড় আকারে র্যালিটা হইলো, এটার আপনার অনুভূতিটা কি?
এই অনুভূতিটা এখন মোটামুটি আমাদের এখানে যা বুঝতে পারতেছি, আমাদের এখন মানে নিঃশঙ্কভাবে আগাচ্ছি আমরা, ঠিক আছে? আমাদের কোনো বাধা বৃত্তি নেই কোথাও, ঠিক আছে?
মানে এই
আমরা খুব সব সহযোগিতা পাচ্ছি, খুব সুন্দরভাবে আনন্দ উদযাপন করতে পারছি শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে।
এখানে জন্মাষ্টমীর একটা তো আনন্দ ছিল এবং প্রথমবার র্যালি বার করতে পারা আনন্দটা দ্বিগুণ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আপনাদের স্থানীয়দের মাঝে সবারই একটা বেশ আনন্দ উপলব্ধি হচ্ছে।
কৃষ্ণের জন্মদিন,
হচ্ছে।
এইটাতে আমরা খুব আনন্দিত এবং উজ্জীবিত যে আমাদের এই মহাশ্মশানের উদ্যোগে এই প্রথম একটা আমাদের কেরানীগঞ্জে যে এইরকম একটা র্যালি হচ্ছে, এটাতে আমরা সবাই সনাতনীরা সবাই খুব খুশি এবং খুব আনন্দিত।
বিশাল আনন্দ। এই কেরানীগঞ্জের মধ্যে একটা আনন্দের জোয়ার বয়ে গেছে, কেমন লাগতেছে আপনার?
আসলে আমাদের কাছে এটা একটা ঐতিহ্যবাহী দিন, আমাদের ভগবান শ্রীকৃষ্ণের আজকে জন্মাষ্টমী, আজকে আমাদের মাঝে একটা ভীষণ আনন্দের দিন। উনি এই পৃথিবীতে যখন অন্যায়ের চরম অন্যায়ের মাত্রা বেড়ে যায়, তখন উনি অন্যায়ের বিরুদ্ধে এসে উনি ফাঁকিতে দমন করে, আর যারা নাকি আপনার মহাপুরুষ আছে, মানুষ আছে, তাদেরকে সেভ করে। এটার জন্য উনি যুগে যুগে অবতার হয়, দুষ্টের দমন আর শিষ্টের পালনের জন্য।
তা আমরা আপনারা কি প্রার্থনা করছেন ভগবান যেন আগামী বছর এসছে আরো
এর থেকে ভালো আছে বিশ্ব শান্তি, সকল মানুষের কল্যাণের জন্য উনি বারবার আসবে এবং আমরা সমস্ত পৃথিবীর মানুষের জন্য শান্তি কামনা করি। ওনার কাছে আমরা প্রার্থনা করি ভগবান যেন পৃথিবীর সবাইকে ভালো রাখে,
আমাদের এলাকাবাসী সবাই ভালো রাখে, সবাই সুস্থ রাখে।